Hello friends, welcome back to my channel Sudipta lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতেই পেরেছো। তো সেই ভিডিওটা আজকে দেখাবো, যেহেতু আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, বা আমার জন্য বা আমার ওয়াইফের জন্য, দুজনকার জন্যই স্পেশাল। স্পেশাল কেন বলছি সেটা এই ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ না করে কেটে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। আমাকে অনেক সময় সাপোর্ট করছো, আমার পাশে থাকছো, আমাকে অনেক অনেকে ভালোবাসা দিচ্ছে, তাদেরকেও অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো আজকে রান্না বাড়ার পার্ট আমার ওয়াইফের চুকিয়ে দিয়েছি। কারণ কেন চুকিয়ে দিচ্ছি বলছি, চুকিয়ে দিয়েছি কেন বলছি, তারও একটা কারণ আছে, রিজন আছে। তো আমার ওয়াইফের আজকে বার্থডে, তো সেই কারণে প্রতিদিন তো কন্টিনিউ ওই রান্না করে, তো সেই কারণে আমি ভাবলাম আজকের দিনটা যেহেতু আমি ছুটি আছে বা সানডে বা রবিবার, জানি না ভিডিওটা আজকে পোস্ট করতে পারবো কি না, যা নেটওয়ার্কের সমস্যা, তো হয়তো কালকে ভিডিওটা পোস্ট হবে। তো যাই যাকগে, আজকে ওয়াইফের তো ছুটি, সেই কারণে আমি চেষ্টা করেছি পুরোপুরি রান্নাবাড়াটা আমি নিজে করার চেষ্টা করেছি, পুরোপুরি মানে নিজেই করছি, করবো করছি মানে কি, এরপরে তো রান্নার ভিডিওটা পোস্ট হবে, সেই কারণে করছি বলতেই হবে বা করব। তো যাকগে, যাই হোক, আমি পুরো আমি কি করছি না করছি পুরোটাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করব, পুরোপুরি ক্যাপচার করার চেষ্টা করব। যেই ভিডিওগুলো ক্যাপচার করব সেইগুলো সম্পূর্ণরূপে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো এইভাবেই সাথে থাকো, আর কিছুক্ষণ আমাকে অন্তত আমার এই ভিডিওতে টাইম দাও অবশ্যই, তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে। চলো আর বেশি বকবক করা হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি, চলো আর বেশি বকবক করছি না, বেশি বকবক করে না করে ভজভজ না করে চলো ঘুরে আসি, let's go. তো পায়েসটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই হচ্ছিল, বাট এখন হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, এবার ওটা তুলে নেওয়া হবে। এদিকে গাজরটাও হালকা হালকা করে ভাজাভুজি হয়ে গেছে মোটামুটি। বেশি নয়, যেহেতু চালটা রাইসটা হবার সময় ওটা আর ভাজাভুজি হবে না, হালকা করে ঘি দিয়ে ভেজে নেবো, তো সেই কারণে এটা হালকা করে একটু বেশি ইয়ে করে নিচ্ছি, যাতে এমনও এমন যাতে না হয় যাতে চুঁয়েও যাবে না, বাট শক্ত শক্ত বেশ কাঁচাও থাকবে না, ঠিক আছে, সেই অনুপাতে ভাজতে হবে। তো পায়েসটা হয়ে গেছে, একবার দেখো পায়েসটা।
তো গাজর ভাজা হয়ে গেছে, তারপরে এই যে বিমটা, এটাও হালকা করে একটু ভেজে নিলাম। এরপরে দেবো ক্যাপসিকাম, তো সেটাও তোমরা দেখতে পাবে, সেটাও হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিলে কী বলতো, ওই যে গ্যাস মতো একটা থাকে যে সবজিটা, তো সেটা থাকে না। হালকা করে জাস্ট কড়াই তেল একটু নেড়ে নেওয়া। তো এটাও ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিলাম, জাস্ট হয়ে গেছে। এবার তুলে নেব। এবার একটু ঘি দিয়ে নেব, কারণ যেহেতু আমাদের কড়াটা অনেকটাই ছোট, সে কারণে এই রাইসটা অল্প অল্প করে হালকা করে ঘিয়েতে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে, হালকা করে যাতে ঝরঝরে হয়ে যায়। তো সেই কারণে কড়াতে হালকা করে ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এবার রাইসটা দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। তিন মিনিট মতো, দুই থেকে তিন মিনিট মতো ওই কড়াই হালকা করে ঘি দিয়ে নেড়ে নিলাম। জিনিসটা মানে রাইসটা খুব ঝুরঝুরে হয়ে যায় তো, আর খেতেও খুব ভালো লাগে। এ দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। আগেই বলেছি আমাদের ছোট কড়া, তো সেই কারণে প্রায় তিনবার কন্টিনিউ ওইভাবে একইভাবে করলাম। করার পরে রাইসটা এতটা পরিমাণ হয়েছে দেখো, আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখো, পুরো চাল একটা একটা হয়ে আছে।
এবারে আমাদের রাইসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো রাইস কমপ্লিট। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, কতটা পরিমাণ হয়েছে। রাইস তো আমাদের কমপ্লিট হয়েই গেছে, হয়ে গেছে সেটা দেখালাম। এবার হবে আমাদের চিকেন কষা। চিকেনের যা মশ যাবতীয় মশলা লাগে সব কিছু রেডি আছে। এই যে চিকেনটা কড়াই তেল দেওয়ার পর এবার প্রথমে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে অনেকক্ষণ ধরে একটু অনেকক্ষণ ধরে কি মানে যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে না ততক্ষণ না একটু পেঁয়াজটা তেলে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়ার পরে এবার দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নেব। এবার দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। অনেকক্ষণ নাড়ার পর এবার যা যা মশলা লাগে, যেমন গুঁড়ো লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, যে যেমন দেয়, চিকেন মশলা সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো অনেকক্ষণ কড়াই নাড়ার পর মশলাটা কিরম পেস্ট হয়ে গেছে। এবার দেবো চিকেন। চিকেনটা কড়াই দেওয়ার পর এইভাবে কষতে হবে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত, তবেই চিকেনটা খেতে খুব টেস্টি হবে এবং ভালো লাগবে খেতে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে টেবিলে নিজেই সাজিয়ে দিচ্ছি, ওকে পরিবেশন করিয়ে দেবো। এবার বার্থডে গার্ল আসবে, এবার খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে, ভালো কি খারাপ।
এই যে পুরোপুরিভাবে রেডি করে দিয়েছি। পাঁপড়, নুন আছে, জল আছে, চাটনি আছে, মিষ্টি আছে, পায়েস আছে, মাংস আছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, করলা ভাজা, আর এটা যে রাইস। জাস্ট ছোট্ট আমার একটা পরিবেশন। তো এবার ওকে ডেকে নেবো। ঠিক আছে বার্থডে গার্ল, চলো বসো। এটাই বসছো? ওদিকটাই বসো না। হ্যাঁ হ্যাঁ ওটাতেই বসো। কেমন হয়েছে পরিবেশনটা? না এবার খাওয়া চালু করো। দেখো তোমার হাজব্যান্ড রান্না করেছে আজ এত কষ্ট করে, তো সব কিছু একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। চিকেনটা কেমন হয়েছে বলবো, এটা তো আগেও খেয়েছে অবশ্য। শুনতে পাবে না এত আস্তে বলে, জোরে বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
যাক ভালো, তাহলে তোমার হাজব্যান্ড ভালো রান্না করে বলো। সব কিছু একটু টেস্ট করে দেখো। ঈশান, ঈশান খাবে তো? যাও মায়ের কাছে বসো, আমিও বসে পড়বো, বসো, মা খাইয়ে দেবে, বসো। ডাইনিংয়ে বসে পড়ো, চেয়ারে বসে পড়ো। টেবিল ফ্যানটা চালিয়ে দেবো, স্ট্যান্ড ফ্যানটা, না কোলারটা নিয়ে আসবো?
কেমন হয়েছে বলে দাও, কেমন হয়েছে বলো।
হুম, মুখে বলতে হবে তো।
পায়েসটা খাও।
আজকে একটা ছোট্ট পরিবেশন ওয়াইফের জন্য, তো কেমন হয়েছে সেটা, ভিডিওটা কেমন হয়েছে বা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। ওকে, আজকের মতো চলি, সব টাটা দিয়ে দাও। কেমন?